তুমি বড় হয়ে যখন মাঝে মাঝে তোমার বাবাকে ঘৃণা করার কথা বলতে, তখন বারবার আমি বলতে চেয়েছিলাম যে তোমার বাবাকে ঘৃণা করো না, কারণ সে ফেরেশতার মতো মানুষ। কিন্তু আমি তখন ভয়ে বলতে পারিনি। তাই এ জীবনে বেঁচে থাকতে তোমাকে বলা হলো না। আমার মৃত্যুর পরে তুমি বড় একা হয়ে যাবে, তাই আমি চাই তুমি তোমার বাবার কাছে ফিরে যাবে। আমার বিশ্বাস আজও তোমার বাবা তোমাকে ভালোবাসবে। আমাকে এখন সে ভালোবাসে কি না জানি না, তবে তুমি যদি সত্যি সত্যি যাও তাহলে তার কাছ থেকে চুপি চুপি জেনে নেবে সে কি আজও আমাকে ভালোবাসে নাকি ঘৃণা করে। জানার পরে গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে আমাকে উদ্দেশ্য করে বলে দিও, আমি শুনতে পাবো। গ্রামের মধ্যে গিয়ে তোমার বাবার নাম বললে সবাই দেখিয়ে দেবে, বলবে তালুকদার বাড়ি, মোশতাক সরোয়ার মিজানের বাড়ি যাব। বাজারের কাছে প্রাইমারি স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে সামান্য ভিতরে গেলে দেখবে রাস্তার বাম হাতে দোতলা পাকা বাড়ি। তোমার বাবা বিদেশে যাবার এক বছর পরেই টাকা পাঠিয়ে পাঠিয়ে 10 মাসের মধ্যে ওই বাড়ি করেছিলেন। বাড়ির সামনের দিকে লাল রং করা আছে, তবে এত বছর পরে রং হয়তো খসে গিয়েছে, তাই নতুন কালার করতে পারে। তোমার বাবার কাছে গিয়ে আমার সব কিছু খুলে বলবে, বলবে যে তাকে ছেড়ে আসার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি তার কাছে ও আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। আমি চাই যেদিন তুমি চিঠিটা পড়বে সেদিনই তুমি গ্রামের বাড়ি চলে যাবে। ঠিকানাটা মনে রেখো কিন্তু, আবার ভুলে যেও না। ইতি তোমার আম্মু ফারজানা কবিতা। চোখের পানি মুছে বাহিরে তাকিয়ে দেখি এখনো অন্ধকার হয়ে আছে। মসজিদের ইমাম সাহেব সবাইকে মাইকে বলছেন, প্রিয় এলাকাবাসী, আজকে পবিত্র রমজানের শেষ দিন, সবাই তাড়াতাড়ি সেহরি খেতে উঠুন। কলোনির মধ্যে 23টা পরিবার থাকতো, তাদের মধ্যে 17টা পরিবার ঈদের ছুটি কাটাতে গ্রামের বাড়ি চলে গেছে। তাই কলোনির মধ্যে তেমন হট্টগোল শোনা যাচ্ছে না। আমি রুমের বাতি অন করে ব্যাগের ভেতর কাপড় গুছিয়ে নিচ্ছি। মা যখন মারা গেছে তখন আমার বয়স 17 বছর, আজ 6 বছর পরে আমার বয়স 23। বাসা থেকে বেরিয়ে মিরপুর থেকে সরাসরি চলে গেলাম যাত্রাবাড়ি চৌরাস্তায়। আমাদের কলোনির এক লোকের বাড়ির বাগেরহাট মংলা, তাই সে বলেছেন যে যাত্রাবাড়ি হয়ে গেলে নাকি সুবিধা হবে। যাত্রাবাড়ি চৌরাস্তায় এসে দেখি হাজার হাজার মানুষের বাড়ি ফেরার প্রচেষ্টা। যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে আসলাম মাওয়াঘাটে, তারপর ফেরি পার হয়ে মাইক্রোবাসে করে সরাসরি বাগেরহাট, বাগেরহাট থেকে আবার লোকাল বাসে করে মোরেলগঞ্জ বাস স্টেশন। সেখান থেকে জিজ্ঞেস করে জানলাম যে সূর্যমুখী গ্রাম এখান থেকে 8 কিলোমিটার দূরত্ব। মোটর সাইকেল করে 200 টাকার চুক্তিতে আমি উঠে বসলাম এবং প্রায় 25 মিনিট পরে আমি তালুকদার বাড়ি মোস্তাক সরোয়ার মিজান মানে আমার বাবার বাড়ি এসে পৌঁছালাম। মায়ের বলা বর্ণনা সবকিছু ঠিক আছে। বাড়ির রং লাল ঠিকই, কিন্তু স্বচ্ছ ঝকঝকে, মনে হয় কিছুদিন আগে রং করা হয়েছে। আমি বাড়ির মধ্যে গেলাম। দুই সাইডে ফুলের গাছ, তার মধ্যে দিয়ে ইট বিছানো রাস্তা ঘরের সাথে মিলেছে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ঘরের সামনে সিঁড়ির কাছে গিয়ে দাঁড়ালাম। সিঁড়ির উপর একটা লোক বই হাতে বসে আছে, চোখে চশমা, বয়স আনুমানিক 50 কি 55।
আমার দিকে তাকিয়ে থেকে আবারও বইয়ের দিকে তাকিয়ে বললেন, কাকে চাই? আমি মোস্তাক সারোয়ার মিজান সাহেবের সাথে দেখা করতে চাই। লোকটা বই থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। বাম হাত দিয়ে চোখের চশমা খুলে নিলেন, বললেন, মোস্তাক সরোয়ারকে তুমি চেনো না? আমি বললাম, না, কখনো দেখিনি, তবে আমার মা দেখলে চিনতে পারবে। তোমার মায়ের নাম কি? জি, ফারজানা কবিতা। আমি মোস্তাক সরোয়ার সাহেবের ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম সজীব। ও আচ্ছা। এবার তিনি বসা থেকে উঠে সিঁড়ির সামনে গিয়ে দোতলার জানালায় তাকিয়ে ডাক দিলেন, মাহি, কই তুমি? ওপর থেকে চিকন কণ্ঠে একটা মেয়ে বলল, জি বাবা বলো। তোমার আম্মুকে নিয়ে নিচে আসো, তাকে বলো তোমার বড় আম্মুর ছেলে সজীব এসেছে। আমি সিঁড়িতে বসা থেকে দাঁড়িয়ে গেলাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি থাকো তাহলে, আমি একটু বাহিরে যাচ্ছি। বলেই তিনি পিছনের দিকে ফিরে রাস্তার দিকে হাঁটা শুরু করলো। একটু পরে 15-16 বছরের একটা মেয়ে ও মায়ের বয়সী এক মহিলা মাথায় কাপড় দিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। আমার দিকে তাকিয়ে আছে, কেউ কিছু বলছে না। আমি একটু ইতস্তত বোধ করে নিজেই বললাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এবার মহিলাটা মুখ ফুটে জবাব দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো বাবা? জি আলহামদুলিল্লাহ ভালো। বাইরে দাঁড়িয়ে আছো কেন? চলো ভেতরে চলো। ও মাহি, তোর ভাইয়ের কাছ থেকে ব্যাগটা হাতে নে না, কত কষ্ট করে শহর থেকে এসেছে। আমি তাদের পেছনে পেছনে দোতলায় উঠলাম। উপরে গিয়ে একটা তালাবদ্ধ ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। মহিলা বলল, ও মাহি, তোর বাবার টেবিল থেকে এই রুমের চাবি নিয়ে আয়। মাহি চলে গেল চাবি আনার জন্য। 2 মিনিটের মধ্যে আবারও চাবি নিয়ে হাজির। তালা খুলে রুমের মধ্যে প্রবেশ করলাম। ভেবেছিলাম বদ্ধ ঘরে মনে হয় ধুলো ময়লা জমে থাকবে, কিন্তু আমার ধারণা ভুল, কারণ রুম চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানা ধবধবে সাদা চাদর দিয়ে ঢাকা, চারিদিকে আসবাবপত্র সবকিছু অনেক নতুন নতুন লাগে। আমি খাটের উপর বসলাম, মাথার উপর সিলিং ফ্যান চালু করা হলো। মহিলাটা আমার পাশে বসে বললেন, তুমি বিশ্রাম করে গোসল করো, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। মাহি তোমার কাছাকাছি আছে, কিছু দরকার হলে ওকে বলবে। আমি বললাম, আসলে আন্টি, আমি তো আগে কখনো আসিনি, তাই কাউকে চিনি না, এমনকি আপনাদের সাথেও তো পরিচয় নেই। শোনো কথা ছেলের, আমি তোমার বাবার দ্বিতীয় স্ত্রী আর তোমার ছোট মা, আর এ হচ্ছে তোমার বোন মাহি, আর বাহিরে যার সাথে প্রথম দেখা হয়েছে সে হচ্ছে তোমার বাবা। আমি অবাক হলাম, বাবাকে চোখের সামনে দেখে কিছু বলতে পারিনি। আমাকে দেখে বাবা রাগ করেছে নাকি খুশি হয়েছে মনে নেই। বাবা দ্বিতীয় বিয়ে করে স্ত্রীর সন্তান নিয়ে সুখে আছে, অবশ্য এটাই হওয়ার ছিল। আমার মা নিজের ভুলের জন্য শাস্তি ভোগ করতে করতে পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু বাবা তো ভুল করেনি, তাই পুনরায় বিয়ে করে সুখী হবার অধিকার বাবার আছে। ভাবছি রাতে বাবাকে জিজ্ঞেস করব আমার মাকে সে ক্ষমা করতে পেরেছে কিনা। তারপর গভীর রাতে এই বাসার ছাদে দাঁড়িয়ে মাকে জানিয়ে দেব। সৎমা হলেও তার ব্যবহার আমার কাছে খুব ভালো লাগলো, যা সচরাচর সবসময় দেখা যায় না। মাহি আমার বোন, সম্পূর্ণ নাম জানা হয়নি। সে আমার সাথে কথা বলতে একটু কেমন সংকোচ বোধ করে। তার জড়তা কাটিয়ে দিতে হবে, কিন্তু তার আগে নিজে ফ্রেশ হতে হবে। রুমটা খুব পছন্দ হয়েছে আমার। এতক্ষণে দেয়ালে তাকিয়ে দেখি আমার মা ও বাবার একটা ফ্রেমে বাঁধানো ছবি ঝুলছে। বাবার মুখটা হাসি হাসি, কিন্তু মায়ের মুখটা কালো। মনে হয় ছবি তোলার সময়ও মা মনে মনে বাবাকে সরিয়ে রেখেছে। অনেকক্ষণ ধরে রুমের চারিদিকে তাকিয়ে রইলাম, তারপর জানালা খুলে দিলাম।
ইফতার করলাম, মাগরিবের নামাজ আদায় করছি, কিন্তু বাবা বাসায় আসলো না। আগামীকাল ঈদের দিন, তাই বাহিরে মানুষের বাজি ফোটানোর শব্দ শোনা যাচ্ছে। চাঁদ চাঁদ বলে বাচ্চারা চিৎকার করে করে দৌড়াচ্ছে মনে হয়। ছোট মাকে জিজ্ঞেস করে জানলাম বাবা নাকি প্রতিদিন বাড়িতে ইফতার করতেন, কিন্তু আজকে হঠাৎ বাড়িতে এলেন না। আমি মনে মনে ভাবলাম, তবে কি আমার জন্য এমন করা হয়েছে? তাহলে কি আমি ভুল করেছি?